কোনো একটা কেসের ক্ষেত্রে আমার কাছে তদবির এসেছিল যে একজনকে একটা বড় পোস্টিংয়ে দেওয়ার জন্য, এবং তার জন্য প্রথিতযশা একজন পাবলিক ইন্টেলেকচুয়াল তিনিও আমার কাছে আমাকে করেছিলেন। পরবর্তীকালে আমি যেহেতু সেই অ্যাপয়েন্টমেন্ট যুক্তিযুক্ত হবেন না, মানে উনি যেই পদ চাচ্ছিলেন সেই পদে তাকে দেওয়াটা ঠিক হবে না, কারণ তার track record was not particularly good, we denied that. এবং সেটার আগেই তখন তিনি অন্য পথে তিনি আমার সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করেছিলেন যে তাকে আমি এত টাকার মতো আমাকে তারা করবেন, এবং অঙ্কটাও বলে দিই, এক কোটি টাকা তারা বলেছিলেন। এবং যাকে বলেছিলেন আমারই পরিচিত জন, যিনি একটা প্রতিষ্ঠান হেড করেন, তাকে যাকে বলেছিলেন তিনি বলেছিলেন যে এই একটা একটা ক্ষেত্রে আমি ওনাকে বলতেও পারবো না, আর বলতে পারলেও তোমার প্রস্তাবে তিনি রাজি হবেন না। তো আমি নিজের ঢোল পেটাচ্ছি না, but I think I expect I expect আমার যারা সহকর্মী যারা আছেন তারা এই এই নৈতিকভাবে এই অবস্থান থেকে তাদের অবস্থান তারা যেন নেন, আমি আহ্বান জানাবো। আর যদি আমাদের কাছে মানে কমপ্লেইন আসে, অ্যাটলিস্ট ডেফিনেটলি কোনো ধামা ধামা চাপা দেওয়ার কোনো যেন না হয়, সেটা আমার পক্ষে sitting at the apex of the ministry আমি আমি সেটা সেটা হবে না, সেটা আমি নিশ্চিত করছি। এবং সে কারণে again I am taking this opportunity to convey the message to my colleagues যে there will be zero, আমি আমি বলছি এবং আপনাদের কাছে গাল ভরা কথা মনে হতে পারে, but there will be zero tolerance on the part of the senior management about corruption. যদি আপনারা মনে করেন সেটা রয়েছে, সেটার ক্ষেত্রে শুধু পত্রিকায় যদি ছাপা ছাপালেই মনে করেন যে আপনাদের দায়িত্ব শেষ, এবং অনেকটা শেষ, কিন্তু যারা এর দ্বারা এফেক্টেড হচ্ছেন, please encourage them, please encourage them to follow up on that, to send reports, এবং if need be we will send it to appropriate agencies of the government to to follow up. অন্ততপক্ষে আমার তরফ থেকে, I am sure I speak for my colleagues as well, করাপশনকে প্রশ্রয় দেওয়ার কোনো রকমের আমাদের ইচ্ছা নাই, কারণ ইন্ডিভিজুয়ালি নৈতিকভাবে we stand tall. Corruption থেকে এই মন্ত্রণালয়ের সম্মানের সাথে আমি নিজের কথা বলতে পারি, এখানে এসছি, এবং আর কিছু না হোক আমার নানান রকমের সীমাবদ্ধতা থাকতে পারে, কতটুকু সাকসেস এবং সাকসেস নয়, সাকসেসফুল হব না সেটা সময় বিবেচনা করবে, কিন্তু অন্তত পক্ষে ওই একটা ব্যাপারে I guarantee there is there is nothing that can blemish the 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 আমার ক্যারেক্টার এবং আমার পার্সোনালিটি, আমার ইমেজ, যেটা বহু বছর ধরে আমি তৈরি করেছি, আমি লালন করেছি।
এখানে একটা এক্সাম্পল খালি বলি, কোনো একটা কেসের ক্ষেত্রে আমার কাছে তদবির এসেছিল যে একজনকে একটা বড় পোস্টিংয়ে দেওয়ার জন্য, এবং তার জন্য প্রথিতযশা একজন পাবলিক ইন্টেলেকচুয়াল তিনিও আমার কাছে আমাকে করেছিলেন। পরবর্তীকালে আমি যেহেতু সেই অ্যাপয়েন্টমেন্ট যুক্তিযুক্ত হবেন না, মানে উনি যেই পদ চাচ্ছিলেন সেই পদে তাকে দেওয়াটা ঠিক হবে না, কারণ তার track record was not particularly good, we denied that.